এক আছিল রাজা, তার আছিল দুইটা মেয়া। রাজা ঘোষণা করে দিল যে আমার মেয়া আমার বিল্ডিংয়ের উপর থেকে যার উপরে মালা দিব তার কাছে আমার মেয়া বিয়া দেওয়া হবো। তো বড় মেয়েটা ছোট মেয়েটা মালা নিয়ে ধরে আছে। এক ফকিরে বেশ ধরে এক রাজার পোলা আইছে, আর একটা বড় মেয়েটা আর এক রাজার মেয়ের হাত পোলার হাতে মালা দিছে। সেইটা মালা যখন ছাইড়ে দিছে, হে রাজার পোলার কাছে বলল, আর এক রাজার পোলা করছে কি ফকিরে বেশ ধরে আইছে, ওর উপরে দিল ওই ছোটটা ছাইড়া দিয়া এখন ব্যাগকে ঠাট্টা করে, হাইরা এটা কি করলা, কোন এক ভিখারি পোলার হাতে মালা ছেড়ে দিলা। এরম করে যায়, ছেলে তো যাই গিয়া, এ ভিখারি রাজার পোলা কিন্তু ভিখারি বেশ ধরে আইছে, যায়। এখন আর রাজার এই মেয়ালা রাজা ওর মেয়ে ঠাট্টা করে, তোর কপাল তুই খাইলি খাগা। আর বড় মেয়েটা খুব আদর করে, আরে ভালো রাজার পোলার উপরে মালা ফালাই দিছে, মালা ফালাই দিছে। এ কইছে না আমার কপালে যা আছে আমি তাই করে ধরে নিয়ে খাবো। ইয়ে যায় এক ঝুপড়ির মধ্যে উঠছে, ওর বাচ্চার উঠে নাই কে, ঝুপড়ি মুড়ি উঠে দেখে যে এটা বাড়ি তোমার পছন্দ হয়, কয় হ আমার পছন্দ হয়, তোমার পছন্দ আমারও পছন্দ, তুমি এই জায়গায় আমি নিজে ইচ্ছে তোমার মালা দিছি উঠে, এখন আর ওটা আমার পছন্দ অপছন্দ কি আছে, যাই গিয়া। এই রাজার মেয়ে আইছে বাপের বাড়িতে, ছোটটা আইছি, আসার পরে ওর বড় মেয়া ওকে অপদস্থ করে, অপদস্থ করে। ওই রাজার পোলা আবার বিয়া করার সময় একটা ই দিছে, হীরার একটা মতি দিছে হাতের মধ্যে, বিসলিন কয়, হীরার মতি দিছে, কয় এটা আমার মায়ের দেওয়া বিসলিন, এটা তুমি জানি হারাও না। তো ওই রাজা আবার দেহ করে ওরাতে এত দামে বিসলিন কে, তো হীরার বিসলিন, এ ফকিরের হাতে বিয়ে হয়েছে, এটা আবার হীরার বিসলিন কোনে পাইল? কয় আমার স্বামী দিছে, আমার হরিয়ে বলে এটা দান করছে। তো এখন ওই বিসলিন নিবেন নিকা বড়টার জিবা দিয়ে ওরে পানি পড়ে, বড় বোনের ওই হাস মানে কয় এটা আমারে দে, এটা আমারে দে, না হইলে যে এন করমু তেন করমু, মারে।
তো কয়, বুবু তুমি আমার তো অবাক করো কে, আমি কি অন্যায় করছি তোমার? কয়, ওইটা দে আমারে। কয়, এটা দিম না, এটা আমার হাসুরিয়ে দিছে, এটা আমি দিম না। ওটা যে হীরা তা জানে না। তারপর যখন শাস্তি দিতেছে, দিতে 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 এই রাজার পোলা এ বললো, এই ভিখারি। ভিখারি এসে, হ্যাঁ আমার পরিবারে এরকম করতেছ, হ্যান ত্যান, চলো যাই গে। ওরেও যাবার দে না। তার মধ্যে আবার ওই রাজার সৈন্যবাহিনী সবাই বসে ওই ভিখারি। আজকের থেকে এই থাকলো পার্ট ওয়ানেরটা ছাড়লাম, আবার আরেকদিনকে পার্ট টু বানায় ছেড়ে দেব। তে রাইজ ভালো লাগলে শেয়ার কমেন্ট করেন। খোদা হাফিজ।
মজার হান্ডা থাকলো।
মজার হান্ডা থাকলো।